আসসালামু আলাইকুম। আজকে আমি অনেকদিন পর কিন্তু গরুর মাংস রান্না করতেছি। আর কড়াইটা গরম হয়ে গেছে, এদিকে আমি যত মশলা মানে গরুর মাংস রান্না করার সব মশলা দিয়ে আমি যে লাড়াচাড়া করতেছি, যে মশলাটা কষিয়ে তারপরে যে মশলা কষানো হয়ে গেছে, তারপরে মাংস দিলাম। মাংস কষানো হয়ে গেছে, তারপরে হচ্ছে আমি কিন্তু খানিক পানি দিছি, দিয়ে আমি এই যে কষাচ্ছি, যে অনেকক্ষণ সময় কষাইলে।
হ্যাঁ।
কি ভালো, কি কিরকম কোশ্চেন দেখলি, সহজ না পার না? এ আমরা ভাবতে পারি যে এত সহজ প্রশ্ন দিবি। আর খুব কেমন আছিস দিদি?